বন্ধুরা নমস্কার। একটি রাজ্যের একটি বিধানসভা নির্বাচন, বিধানসভার উপনির্বাচন, কিন্তু সারা দেশে সেটা আলোচনার বিষয়বস্তু কেন? সারা দেশে কংগ্রেস এবং বিজেপির মধ্যে তীব্র বাদানুবাদের বিষয়বস্তু কেন? সেই বিধানসভার উপনির্বাচনে কে এমন ব্যক্তি দাঁড়িয়েছেন বা কে এমন ব্যক্তি ওই উপনির্বাচনের সঙ্গে যুক্ত হয়ে গেছেন যার জন্য এটা বিজেপির জন্য বিরাট সমস্যার কারণ হয়ে গেছে, কংগ্রেসের জন্য প্রেস্টিজ ওয়ার হয়ে গেছে? এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে তেলেঙ্গানা রাজ্যের একটি বিধানসভা উপনির্বাচন এই মুহূর্তে সারা দেশে আলোচনার বিষয়বস্তু। তেলেঙ্গানা আপনারা জানেন কংগ্রেস শাসিত হাতে গোনা যে কয়েকটি রাজ্য আছে দেশের মধ্যে, তার মধ্যে একটি। তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেবন্ত রেড্ডির জন্য এই উপনির্বাচন একটা প্রেস্টিজ ইস্যু হয়ে গেছে। এই যে উপনির্বাচনটা সেটা হচ্ছে জুবিলি হিলস, তেলেঙ্গানার মধ্যে অত্যন্ত পশ এলাকা হিসেবে পরিচিত জুবিলি হিলসের উপনির্বাচন। সেখানে এই সিটটি আপনার এতদিন ছিল বিআরএস ক্যান্ডিডেটের অধীনে। বিআরএস ক্যান্ডিডেট সেখানে মারা যাওয়ার কারণে তার জায়গাটা খালি হয়েছে এবং সেখানে উপনির্বাচন হচ্ছে। এবার কেন এটা সারা দেশে বিতর্কের কেন্দ্রবিন্দু হয়ে গেছে? এই ইলেকশনের প্রক্রিয়া চলাকালীন সময়ে রেবন্ত রেড্ডি তার মন্ত্রিসভাতে মোহাম্মদ আজহারউদ্দিনকে মন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করিয়েছেন। আপনারা জানেন মোহাম্মদ আজহারউদ্দিন দীর্ঘদিন ভারতীয় ক্রিকেট দলে ছিলেন, ক্রিকেট দলের ক্যাপ্টেন ছিলেন এবং ক্যাপ্টেন হিসেবে তিনি সফল ছিলেন এবং ভারতের সর্বকালের সেরা অলরাউন্ডারদের মধ্যে মোহম্মদ আজহারউদ্দিন একজন। তার সময়ে যারা ক্রিকেট খেলা দেখেছেন, তার খেলা যারা দেখেছেন, তারা তার ক্রিকেট খেলার ডেফিনেটলি ফ্যান হবেন, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। সেই মোহাম্মদ আজহারউদ্দিন 2009 সাল থেকে কংগ্রেস নেতা। তিনি কংগ্রেসে যোগদান করার পরে বিভিন্ন সময়ে কংগ্রেসের হয়ে পার্লামেন্টে গেছেন। তিনি তেলেঙ্গানা প্রদেশ কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট হয়েছেন এবং 2023 সালে জুবিলি হিলসেই তিনি কংগ্রেসের ক্যান্ডিডেট হয়েছিলেন, কিন্তু তিনি জিততে পারেননি, জিতেছিলেন বিআরএস এর ক্যান্ডিডেট। এবার রেবন্ত রেড্ডি গতকালকে মোহাম্মদ আজহারউদ্দিনকে তার মন্ত্রিসভাতে শপথ গ্রহণ করানোর পরে, মানে অন্তর্ভুক্ত করানোর পরে তাকে আপনার সেখানকার রাজ্যপাল শপথ গ্রহণ করান। এবার বিজেপির গায়ে জ্বালা ধরে গেছে। জ্বালা ধরে গেছে কেন? বিজেপি কেন তার প্রতিবাদ করছে, বিরোধিতা করছে এবং মডেল কোড অফ কন্ডাক্টের উল্লঙ্ঘন বলছে? বলছে এই কারণে জুবিলি হিলসে 1 লক্ষের মতন মুসলিম ভোটার রয়েছেন।
1 লক্ষ মুসলিম ভোটার যেদিকে যাবেন সেদিকেই নাকি ক্যান্ডিডেট জিততে পারেন। সেখানে এবার বিজেপিও ক্যান্ডিডেট দিয়েছে, বিআরএসও ক্যান্ডিডেট দিয়েছে, কংগ্রেসও ক্যান্ডিডেট দিয়েছে। এছাড়া আরো অনেক অজস্র আপনার নির্দল ক্যান্ডিডেট আছেন সেখানে। নির্বাচনটা এত হাই প্রোফাইল নির্বাচন হয়ে গেছে যে এবার বিজেপি চাইছে যে কোনো মূল্যে জুবিলি হিলসের দখল নিতে, বিআরএস চাইছে তার যে দখল ছিল সেই দখলটাকে জারি রাখতে। আর কংগ্রেসের জন্য, বিশেষ করে রেবন্ত রেড্ডির জন্য এটা প্রেস্টিজ ওয়ার। রেবন্ত রেড্ডির মুখ্যমন্ত্রীত্বে তার মন্ত্রিসভাতে আজহারউদ্দিন ছাড়া আর কোনো মুসলিম ক্যান্ডিডেট নেই, মানে আর কোনো মন্ত্রী নেই, এতদিন কোনো মন্ত্রী ছিল না। এবার রেবন্ত রেড্ডির ওপরে এটা কংগ্রেসের একটা অংশ, বিশেষ করে মুসলিম সমাজের একটা অংশ অভিযোগ জানিয়ে আসছিলেন যে তিনি কোনো সংখ্যালঘুকে তার মন্ত্রিসভাতে রাখেননি। এবার কি হয়েছে, এই যে আজহারউদ্দিন তিনি বিধানসভা ইলেকশনে জিততে না পারলেও তিনি এমএলসি এবং সারা ভারতবর্ষে তার পরিচিতি রয়েছে। তেলেঙ্গানা কংগ্রেস কমিটি থেকে রাহুল গান্ধী এবং মল্লিকার্জুন খার্গের অনুমতি চাওয়া হয়েছিল। তারা অনুমতি দিয়েছেন মূলত এই কথা ভেবে যে তেলেঙ্গানাতে জুবিলি হিলস জিততে যেমন সহজ হবে, ঠিক তেমনি বিহারে যে মুসলিম ভোটাররা রয়েছেন বিহার বিধানসভা নির্বাচনে, তারা হয়তো অনুপ্রাণিত হতে পারেন, তাদেরকে হয়তো প্রভাবিত করা সহজ হবে। কারণ AIMIM বা আপনারা জানেন আসাদুদ্দিন ওয়েসির পার্টি, তারা বিহারেও ঝাঁপিয়ে পড়েছে, তারা তেলেঙ্গানাতেও তাদের উপস্থিতি রয়েছে। মূলত তেলেঙ্গানা ভিত্তিক বা হায়দ্রাবাদ ভিত্তিক রাজনৈতিক দল এটি। এরা বিভিন্ন জায়গাতে কংগ্রেসের ক্ষতি করে, কারণ মুসলিম ভোটের মধ্যে তারা ভাগ বসিয়ে দেয় এবং এমআইএমকে মূলত বিজেপির বি টিম হিসেবে ধরা হয়, কারণ বিজেপিকে জেতানোর জন্য তারা নাকি বিভিন্ন জায়গায় দৌড়ে দৌড়ে যায় এবং মুসলিম ভোটের মধ্যে তারা ভাগ বসিয়ে বিজেপিকে জিততে সাহায্য করে। এবার এইখানে আপনার জুবিলি হিলসে বিজেপি আশা করেছিল যে মুসলিম ভোটারদেরকে বিআরএস তার নিজের দিকে টেনে নেবে, বিআরএস এবং কিছু ভোট হয়তো কংগ্রেস পাবে, তাহলে এই ভোট ভাগাভাগির মাঝখান দিয়ে বিজেপি সেখানে জিতে যাবে। তাহলে জুবিলি হিলসের মতন আসন যদি বিজেপি জিতে দখল করে নিতে পারে, তাহলে সমগ্র তেলেঙ্গানাতে তার একটা ইতিবাচক প্রভাব পড়বে, কারণ বিজেপির দীর্ঘদিনের স্বপ্ন তেলেঙ্গানাতে শাসন ক্ষমতা দখল করা। এর জন্য তারা বিআরএসকে মোটামুটি এক পকেটে নিয়ে নিয়েছে বলা হয়, বিআরএস এর পরিবারে তারা অশান্তি লাগিয়ে দিয়েছে। তো এই অবস্থাতে কংগ্রেসের জন্য এটা একেবারে অত্যন্ত বড় চ্যালেঞ্জ যে যে কোনো মূল্যে এবার জিততেই হবে জুবিলি হিলস। জুবিলি হিলস জিততে গেলে মুসলিম ভোটারদেরকে নিতে হবে, হিন্দু ভোটের তো একটা ভালো অংশ তার কাছে আছেই। মুসলিম ভোটাররা যাতে বিআরএস এর দিকে না গিয়ে কংগ্রেসের দিকে ঝাঁকে ঝাঁকে চলে আসে, তার জন্য তাদের কাছে একটা সুযোগ যে আজহারউদ্দিনকে মন্ত্রিসভাতে নিয়ে নেওয়া। মন্ত্রিসভাতে নিয়ে নিলে আজহারউদ্দিনকে দেখে মুসলিম ভোটাররা বিআরএসকে ভোট না দিয়ে কংগ্রেসকে ভোট দিয়ে দেবে এবং কংগ্রেস জিতে আসবে, এটাই কংগ্রেস নেতারা আশা করছেন। বিজেপি তার জন্য আপনার কংগ্রেসকে অভিযুক্ত করছে। বিজেপি বলছে যে তুষ্টিকরণের রাজনীতি করছে কংগ্রেস, কংগ্রেস একটা বিশেষ গোষ্ঠীকে নিজের দিকে টানার জন্য আজহারউদ্দিনকে মন্ত্রিসভাতে অন্তর্ভুক্ত করেছে এবং এটা নির্বাচনী বিধির ভঙ্গ করে তারা করেছে। কিন্তু কংগ্রেসের তরফ থেকে বলা হচ্ছে যে এটা তো বিধি ভঙ্গের ব্যাপার না, কারণ মন্ত্রিসভাতে কাকে অন্তর্ভুক্ত করা হবে না হবে এটা এক তো হলো মুখ্যমন্ত্রীর বিষয়, তার প্রিরোগেটিভ। দ্বিতীয়ত হলো মডেল কোড অফ কন্ডাক্ট সমগ্র হায়দ্রাবাদ এবং সমগ্র তেলেঙ্গানাতে লাগু নেই, সেটা জুবিলি হিলস যেখানে নির্বাচন সেখানে লাগু আছে। সুতরাং অন্য জায়গাতে অবস্থিত সেক্রেটারিয়েটে বা রাজভবনে আপনার কোনো অ্যাক্টিভিটি করলে তাহলে তার তো মানে মডেল কোড অফ কন্ডাক্ট ভঙ্গের তো ব্যাপার আসে না। এইরকম ভাবে তারা যার যার মতন করে যুক্তি দেখাচ্ছেন। এবার কথা হলো যে আজহারউদ্দিনকে আপনার মন্ত্রী বানানোর ফলে বিহারে কি তার প্রভাব পড়বে? তেলেঙ্গানাতে তো ঠিক আছে, এখনো পর্যন্ত বিধানসভা নির্বাচনের ব্যাপার নয়, কারণ 2023-এ লাস্ট বিধানসভা নির্বাচন হয়েছিল, আবার 2028-এ বিধানসভা নির্বাচন হবে, মাঝখানে এখনো খানিকটা সময় আছে, 2.5 বছরের মতন সময় আছে। কিন্তু বিহারে তো বিধানসভা নির্বাচনের প্রক্রিয়া চলছে। বিহারে তো কংগ্রেস যে কোনো মূল্যে বিজেপিকে হারাতে চায়, সেখানে মহাগঠবন্ধন যে কোনো মূল্যে আপনার এনডিএ কে হারিয়ে ক্ষমতায় আসতে চায়। তেজস্বী যাদবকে মুখ্যমন্ত্রী পদপ্রার্থী বানিয়ে নীতিশ কুমারকে যতটা সম্ভব পেছনের দিকে ঠেলে দিয়ে তাকে মুখ্যমন্ত্রীর পদ থেকে সরাতে চায় সেখানে বিরোধীরা। এই অবস্থাতে সেখানে যদি মুসলিম ভোট ভাগ হয়ে যায় তাহলে একটা ফ্যাক্টর হয়ে যাবে, কারণ আপনার বিহারের মধ্যে 18%-এর মতন, 18% মতন মুসলমান ভোটার রয়েছে। এদেরকে নিজের দিকে টানার জন্য প্রশান্ত কিশোর দিনরাত পরিশ্রম করছেন। এদেরকে নিজের দিকে টানার জন্য এখন নীতিশ কুমার এবং বিজেপি, জেডিইউ এবং বিজেপি উভয় চেষ্টা শুরু করে দিয়েছে, নানানভাবে মুসলিম ভোটারদেরকে বোঝানোর চেষ্টা করছে। এই অবস্থাতে যদি সত্যি সত্যি মুসলিম ভোটটা কয়েকটা ভাগে বিভক্ত হয়ে যায় তাহলে সেখানে মহাগঠবন্ধনের বা ইন্ডিয়া অ্যালায়েন্সের ক্ষমতা আসার স্বপ্ন অধরা থেকে যাবে। এই কারণে এটা রাহুল গান্ধী, মল্লিকার্জুন খার্গে, রেবন্ত রেড্ডি তারা মিলে পরিকল্পনা করেছেন যে আজহারউদ্দিন যেহেতু ন্যাশনাল ফিগার, ক্রিকেটার হিসেবে তার সারা ভারতবর্ষে পরিচিতি রয়েছে, যেহেতু আজহারউদ্দিন নামটা বললে ভারতবর্ষের কোনায় কোনায় মানুষ চেনে, তাকে সেলিব্রিটি, টপমোস্ট সেলিব্রিটিদের একজন বলে মনে করে, সেহেতু আজহারউদ্দিনকে যদি এই সময়ে তেলেঙ্গানাতে মন্ত্রী বানানো হয় তাহলে বিহারে সেটা আপনার মুসলিম ভোটারদের মনের মধ্যে ছাপ ফেলবে এবং সেই প্রভাবটা বিধানসভা নির্বাচনে আপনার ইভিএম মেশিনে প্রতিফলিত হবে। এই পরিকল্পনাটা সাজিয়ে তারা এই কাজটা করেছে, আর তাতেই তেলে বেগুনে জ্বলে উঠেছে বিজেপি, বিআরএস। আবার অন্যদিকে কংগ্রেস বলছে যে বিজেপি আর বিআরএস মিলে মিশে সেখানে কংগ্রেসকে হারানোর জন্য সেখানে নানানভাবে ঝামেলা পাকানোর জন্য চেষ্টা করছে। এইরকম একটা অবস্থাতে তেলেঙ্গানার একটি উপনির্বাচন বিহারে প্রভাব বিস্তার করে কিনা সেটা তো দেখার জন্য আমাদেরকে 14 নভেম্বর পর্যন্ত অপেক্ষা করতে হবে। কারণ 14 নভেম্বর যেমন এই জুবিলি হিলসের ভোট গণনা হবে, ঠিক তেমনি বিহারেরও 243টি বিধানসভা কেন্দ্রের ভোট গণনা হবে। তো সেদিন বোঝা যাবে যে রেবন্ত রেড্ডির এই পরিকল্পনা কি তেলেঙ্গানাতে কাজ করেছে, আর এর প্রভাব কি আদৌ বিহারে খানিকটা হলেও পড়েছে, তা পরিষ্কার হবে 14 নভেম্বর জওহরলাল নেহেরুর জন্মদিনে, মানে ভোট কাউন্টিং এর দিনে। এখন সেই দিকে তো সববার নজর থাকবে, আমারও থাকবে, আপনাদেরও থাকবে। আর তার কারণেই এই চ্যানেলে, প্রসেনজিৎ চক্রবর্তী চ্যানেলে যেভাবে আপনারা নজর রেখে আসছেন, ঠিক সেভাবে আগ্রহের সঙ্গে নজর রেখে থাকবেন। আগামী দিনে আরো অনেক বিষয়ে কথা হবে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।